গরম রে, নদীর পানিও দেখতেছি ভালো না, একটু গোসল করে যাই।
এই খারাপ কোন যাস? এই খারাপ কোন যাস?
কে ভাই গোসল করবো?
কে গোসল করবি কে? এটা কি নদী কি সরকারি? এটা নদীটা আঙ্গর নানার নানা কিনা থয়ে গেছে নদী।
আমাদের নদী সরকার, আপনার নানা আবার কেন কেমন নদীর মধ্যে গোসল দেবো, আপনি আবার বাধা দিয়েছেন, মানে এটা কোনো কথা হলো? আমি গোসল দেবো,
না না নদীর নাম যাবো না তুই ভাই। আবার দেখো নাম্বার তাই তোর তো না না গোসল দো না, জ্বর সদ যাবো।
আবার ধরেন কে, ধরেন আমি গোসল দেবো, গোসল দেবো। ভাই আমি অন্য কিছু করবো নাকি? আমি খালি গোসল দেবো না।
না না গোসল দনি যাবো না, যাই আঙ্গ নদী, আঙ্গ নদী দিয়ে আঙ্গ আব্বা কইছে আমার নানা নদী কেউ গোসল দোয়া না করছে।
ছাড়েন আমারে, কি গরমটা চলছে আর না আমার গোসল দেবার আছে না। ধরেন ধরেন ধরেন, আমি ধরেন গোসল দেবো আমি।
তাড়াতাড়ি টাকা দেখছে আবার বুঝে না কিছু না।
আবার ধরেন ভাই আমি গোসল করে যাম তো ভাই, নদী আপনার নানা নানা হলো কেমনে? নদী হলো সরকার, এই যে এত বড় নদীর নাম নানা হলো কেমনে?
ওই তো বুঝাস নাই সরকার, ওটি তো আমার নানা লাগে, সেজন্যই তো কইলাম আমি, তুই বুঝাস না কে?
সরকারি। ভাই আমি গোসল, ভাই ছাড়েন, গরম করেছে ভাই,
অত কথা শুনাম না, অত কথা শুনাম না, অত কথা শুনাম না, তুই তাড়াতাড়ি যা।
ভাই ছাড়েন, খুব গরম করছে। আমি খালি দুটা ডুব দুইটা করবো, দুটা ডুব দুইটা করবো
এই দেখ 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 দেখ, কি বা কি অবতারটা বাজাইছে তাহলে, কি অবতারটা বাজাইছে তাহলে?
ভাই। আমার গোসল দেওয়া দিন, আমি দুটা ডুব দেবো, দুটা ডুব দেওয়া ওটা জামগা। আনার নদীর আনার নানা নদী, নানা কার নদী, ওটা আবার দেওয়া বিষয় না। ভাই আমার খুব গরম লাগতেছে, আমি একটা ডুব দেবো।
দেখ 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 দেখ, হাই হাই পানিটা না বাক করে হাসালা।
ভাই ভাই ধরেন কি আমার
এই রে পরন দাও না।
ভাই, ভাই সাইড দেন, ধরেন সাইড দেন, সাইড।
এই
আমার ঘরে তার গোসল করান যাবো না, আমার তো আজকে গোসল করা দেবো না। কি গরমটা চলছে, অরহুদ্দা নিয়ে গোসল করান না গো। দেখি যে আহ কি শান্তি দিছি না, আমার গোসল করা দেবো না, দিছি না ভিজে।
কইলাম আমি নানা নদী গোসল দিলাম না, আবার হুদা ভিজাই টিজাই কি করে লাইছে।
দেখো কি গরমটা পড়ছে, গরম পড়ছে, আমার গোসল করা দেবো না, দিছি না ভিজে। হ্যাঁ বুঝলো। আহ পরিবেশ ঠান্ডা হয়ে গেল রে।
আমি এখন নানা আছে কই দেবো।
আমি একটু ঠান্ডা হতে গোসল করতেছি, আমার গোসল করতে যাচ্ছেন না? হ্যাঁ আপনি কি ফাজলামি শুরু করছেন আমার লগে? হ্যাঁ হ্যাঁ
তোর ভিজা দিছিস কেন? নানা নদী তোর কইলাম না আমি দেবো কইলে একটা
আপনি ফাজলামি শুরু করছেন? আপনার যদি কথা হলে সুবাহ আমাকে পানির মধ্যে।
ভাবি।
হ্যাঁ বুঝলেন? না না আমার বাবা গোসল করবে নাকি? কি গরম হচ্ছে, গরমে গোসল দেবো? ওর নদী বলে ওর নানান নদী, বুঝে গেল? আর আমি গোসল দেওয়ার দাম।
আমি আজকে কই দেবো, আমি নানা কই দিয়া তোর জীবন থেকে সার্টিফিকেট তুলে আলাম। তো গাইজ আপনারা যদি কিছু মনে না করেন তো আপনাদেরকে একটা গুড নিউজ জানাতে চাই। তো আমাদের মাঝে অতি শীঘ্রই ঈদ চলে এসেছে। তো অবশ্যই ঈদ সবাই সুস্থ, ঈদে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ভালোভাবে ফ্যামিলির সাথে এবং ফ্যামিলির সাথে ঈদ কাটান। আমরা দোয়া করি আপনাদের ঈদ অনেক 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 ভালো পরিমাণে কাটুক। আর বুঝতেই তো পারতেছেন, তো ঈদে কে কোথায় ঘুরতে যাবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। তো সেখানে গিয়ে দেখা হবে, আমরাও যাব ঈদে, মানে মিনি কক্সবাজার, ঠাকুরগাঁও মিনি কক্সবাজার যাব আমরা।
হ্যাঁ, মোবাইলটা নিয়ে।
তো সেইখানে যদি কেউ আসে থাকেন আমাদের পরিচিত ভাই ব্রাদার্স বা আমাদের অডিয়েন্স, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।